ভারত মাতাকে হিন্দুদের উপর আক্রমণ মানছে না মানব না ওতা বাড়ি জ্বলছে কেন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির জবাব দাও ওতা বাড়ি জ্বলছে কেন মমতা ব্যানার্জির জবাব দাও হিন্দু যদি বাঁচতে চাও ভুলে এখন হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি চাও হিন্দু যদি চাও হিন্দু যদি চাও বিজেপি জিন্দাবাদ সমবেত ভদ্র মন্ডলী কয়েক ঘন্টার নোটিশে কয়েকশো ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক বিশেষ করে মা বোন দিদি আমার যুবক ভাইরা সাথীরা তারা এখানে মাত্র কয়েক ঘন্টার নোটিশে আপনারা গতকাল বিকেল থেকে যা চলছে মালদা জেলার মোথাবাড়িতে তার প্রতিবাদে সামিল হয়েছেন আমি আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আয়োজক জেলা উত্তর কলকাতা এবং তার নবনির্বাচিত পার্টির সভাপতি ভাই তমগ্ন ঘোষ সহ আমাদের উত্তর কলকাতার পুরো পার্টি টিমকে মোর্চাকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের মধ্যে রাজ্যের বলিষ্ঠ নেতা তাপস রায় মহোদয় রয়েছেন আমাদের মধ্যে লিডার অফ অপজিশন কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন আমাদের মাতৃসমা দিদি মীনা দেবী আছেন এবং আমাদের মধ্যে শিবাজি দা থেকে শুরু করে দেবাশিষ দা থেকে শুরু করে সজল ঘোষ থেকে শুরু করে আমাদের সব প্রমুখ নেতারা এখানে আছেন এবং কিষান জাহার থেকে শুরু করে বাচ্চু থেকে শুরু করে আমার যুব মোর্চা মহিলা মোর্চা সবাইকে আপনারা জানেন যে পশ্চিম পশ্চিমবাংলায় বিভিন্নভাবে হিন্দুদের উপরে আমাদের ধর্মাচরণের উপরে আমাদের রাস্তার উপরে আমাদের দেব দেবী মন্দিরের উপরে বারে বারে আক্রমণ হচ্ছে সব জায়গায় প্যাটার্ন একই আমি এখান থেকে এই রাজ্যের সরকারকে বলি যে সরকার লন্ডনে গিয়ে লন্ডভণ্ড করে দিয়েছে তাদের কাছে বলি যে অন্য সম্প্রদায়ের যদি আস্থাতে আঘাত হয় তারা যদি কোনোভাবে মনে করেন যে তারা অসুবিধা মনে করছেন তাদের থানায় যাওয়া উচিত তারা বারে বারে নিজেরা আইন হাতে তুলছেন কেন আইন হাতে তুলছেন এই কারণে কারণ তারা প্রকাশ্যে বলেন এ সরকার আমাদের সরকার এই সরকারটাকে আমরা রেখেছি তাই আমরা যা খুশি করব এই সরকারের যারা ট্যাক্সের টাকায় বেতন পায় সেই পুলিশের লোকেরা কিছু করবে না মডেল একই গত দু তিন মাসের মধ্যে বেলডাঙ্গা নওদা কালকে মুথা বাড়ি অভিযোগ কি তার আগের দিন রামনবমীর কোন প্রস্তুতি যাত্রা ছিল সেখানে কিছু অভিযোগ তারা করছেন অভিযোগ করার জায়গাটা আছে থানাতে আপনারা কালকে মাইকিং করে ধর্মীয় পতাকা নিয়ে মথাবাড়ি বাজারে পঞ্চাশের বেশি হিন্দু দোকানদার বেছে বেছে সব দোকান ভাঙলেন লুট করলেন পুলিশ পুলিশ যখন ছিল না অথচ আপনি অবাক হয়ে যাবেন ঘোষণা দিয়ে এসেছে ফেসবুক লাইভ করে এসেছে যে আমরা কালকে তিনটের সময় বাড়িতে অভিযান করবেন নয় এখন রাজ্যে আপনি বসবাস করেন এখন পুলিশ শাসক নিরীহ গুলো দোকান পছরচ করলেন রাস্তায় যাওয়া হিন্দু মুসলিম নির্বিশেষে সব গাড়িগুলোকে ভেঙে দিলেন ড্রাইভারদের মানলেন রাত্রি অবধি তাণ্ডব চলল আমাদের যাদব সমাজ ঘোষেরা যারা দুধ এবং ছানা ইত্যাদির মুর্শিদাবাদ নদীয় বিশেষভাবে তারা ব্যবসা বাণিজ্য করে সবগুলো গাড়ি থেকে ছানা নামিয়ে সেখানে থাকা আমার ঘোষ বন্ধুদের যাদব সমাজকে মেরে রক্তাক্ত করলেন আমি প্রথম যাওয়ার সময় এক দিয়ে ডিজি রাজীব কুমারকে এসপি মাল্লা প্রদীপ যাদবকে আমরা অনুরোধ করেছিলাম যে ব্যবস্থা নিন আমরা এসপি সম্ভবত চেঞ্জ হয়েছে এখন তা আমি করার পরে দেখলাম পুলিশ এলো পুলিশের সামনে পুলিশ এসে হাতপাতিদের আমি আমার রাত্রে এক স্যান্ডেলে দিলাম দেখবেন পুলিশ হেলমেট লাগিয়ে র্যাপের পোশাক পরে ঠি রাবার বুলেটের বন্দুক নিয়ে তাদের হাত পা ধরছে আর কি বলছে তাণ্ডবকারীরা বলছে এরা গুলি করতে পারবে না কারণ তারা জানে আইনের শাসন নেই মমতার সরকার আছে দোষণের সরকার ভোট ব্যাংকের রাজনীতির সরকার হিন্দু শূন্য করা এটা সংবিধানের ভাষা এটা গণতন্ত্রের ভাষা এটা কেউ বলতে পারেন পারেন না আজকে আপনি দেখলেন ইন্টারনেট বন্ধ একশো তেষট্টি ধারা যেটা আগের একশো চুয়াল্লিশ বিএনএস এর অন্তর্গত সেটা দিয়ে আপনাদের ওখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না ভারতীয় জনতা পার্টির জেলার সভাপতি অজয় গাঙ্গুলি গোপাল যখন করেছে। ঠিক চিরাচরিত প্রথা অনুযায়ী দশ কিলোমিটার দূরে আটকে রাখা হয়েছে লোকগুলো কেমন আছে তাদের দোকান বাড়ি ভাঙা হয়েছে কি অবস্থায় আছে পালপাড়া চৌধুরী পাড়া সনাতনী হিন্দু পাড়া তারা সেখানে সংখ্যালঘু তারা কি অবস্থায় আছে তাদের বাড়ির বাচ্চারা মহিলারা সুরক্ষিত কিনা জানার অধিকার কারণেই এ কোন রাজ্যে আমরা বসবাস করছি কোন রাজ্যে এখনো যদি ভরে বসে থাকেন এই বাংলা বাংলাদেশ টু কার্যত হয়ে গেছে বাকি কিছু নেই এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস এবং প্রধান দায়ী মমতা ব্যানার্জি যার জন্য এ জিনিস হয়েছে আর যদি দেখেন একটা সাধারণ ঘটনা ঘটলে ভিডিও করে ফুটেজ দেখে চিহ্নিত করে ধরা হয় আমি কালকে রাত্রে লিডার অব অপোজিশন আজকে টু পি এম নবান্নতে ডিজি এবং হোম সেক্রেটারির কাছে যাওয়ার আবেদন করলাম দুজনেই পালিয়েছে এগারোটার সময় ডিজি পালিয়েছে হুগলিতে আর ওই হোম সেক্রেটারি গর্তে ঢুকে গেছে গোটা নবান্নতে কয়েক হাজার পুলিশ দাঁড় করে রেখেছে এই এলো লিডার অব অপোজিশন কথা বলতে যাবে না প্রতিবাদ করতে দেবে না ছাড়ব না আমি অনেক পরীক্ষায় পাশ করেছি দু হাজার বাইশ গোজাগরি লক্ষ্মী পুজো মমিনপুর ইকবালপুর এনআইএ করেছিলাম সেদিনের জাস্টিস আজকের সুপ্রিম কোর্টের জাস্টিস জয় মাল্য বাগচি এনআইএ দিয়েছিল পঁয়ত্রিশটা জেলে সাঁত্রিশটা ফেরাল দু হাজার তেইশ মিছিলে ঢিল মারলেন হাওড়া গ্রেফতার পঁচাশি কিছু জেলে কিছু কন্ডিশনাল বাকিরা ফেরার ঠান্ডা হয়েছে এলাকা আজকে কথা দিয়ে গেলাম মোটা বাড়িও ঠান্ডা করবো মোটা বাড়িও ঠান্ডা করবো ঠান্ডা করবো আমি ধন্যবাদ জানাবো তরুণ অ্যাডভোকেট কোস্তব বাগচি তরুণ জ্যোতি तिवारी সূর্যনীল সহ ভাইদের যারা আজকে কলকাতা হাইকোর্টে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট এবং এনআই এর জন্য মামলা করেছিলেন মহামান্য বিচারপতি্স মামলা নিয়েছেন শুনেছেন এবং সেন্ট্রাল ফোর্স পুলিশ ওখানে আন্ডারটেকিং দিয়েছে বলেছে এসপির পর পার্সোনাল লাইবিলিটি ফিক্স করেছে কোর্ট মাননীয় বিচারপতি সোমেন সেনের বেঞ্চ যাতে ওখানে সমস্ত মানুষের জীবন এবং সম্পত্তি রক্ষা করা যায় এবং আগামী বৃহস্পতিবার রিপোর্ট ফাইল করতে বলেছে স্টেট পুলিশকে আমরা ছেড়ে দেব না হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব জায়গায় যাব আমরা বিচার পাইয়ে দেব এ জিনিসেই বাংলায় চলতে পারে না এই জিনিস চলতে পারে না এই জিনিস বরদাস্ত আমরা করব না বাড়িতে আর বসে থাকবেন না ভাগাভাগি করবেন না রাজনীতিকভাবে জাতমাতের ভিত্তিতে ভাগ হবেন না সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীরা পথে নামুন ঐক্যবদ্ধ হন আমরা চাই না অশান্তি আমরা স্বামী বিবেকানন্দের দীক্ষিত নিজ ধর্মে আস্থা রাখি অপর ধর্মে শ্রদ্ধা রাখি কিন্তু এই জিনিস আমরা মেনে নেব না যদি কারোর কোনো অসুবিধা হয় সে যে সম্প্রদায় হোক যে ধর্মেরই হোক যে রাজনীতি হোক তাকে প্রথমে ল ইনফর্সিং অথরিটি থানাতে যেতে হবে থানা কথা না শুনলে কোটে যেতে হবে আইন কেউ হাতে তুলে নিতে পারেন না মাননীয় রাজীব কুমার একযাত্রায় পৃথক পল হতে পারে না আপনি সিসিটিভি ফুটেজ থেকে বিজেপি আন্দোলন করলে তাকে তুলে আনেন ধরে আনেন রাজা বাজারের ঘটনায় পাঞ্জাবের জলন্দর থেকে গুগ্গি সিং এবং তার ছেলেকে ধরে আনতে পারেন যে সেদিনকার ঘটনার দিন কলকাতায় ছিল না যার এডুকেশন লাইফ এক বছর নষ্ট করে দিতে পারেন মনোজ বার্মা সেই আজকে সেখানে কুড়িজন জন গ্রেফতার হয়েছে বলে আমাকে একজন আইপিএস এর মাধ্যমে খবর পাঠানো হয়েছে কিন্তু তারা কারা তারা কোনটাই যারা দুষ্কৃতকারী হামলাকারী লুটেরা নয় তৃণমূলের জেল খাটানোর জন্য আর যারা গুন্ডা যারা দুষ্কৃতকারী যারা লুট করেছে শাসক দলের ভরসায় তাদের একজনেরও কেশাগ্র স্পর্শ করেনি কোন পুলিশ এই পুলিশকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী হিন্দুদের বিরুদ্ধে আমাদের অধিকার আমাদের ধর্মাচরণ আমাদের বেঁচে থাকার উপরে আক্রমণ করাচ্ছেন এর পরিণতি ভালো হতে পারে না আপনারা রাস্তায় থাকুন আমরা আইনি লড়াই করে ডালখোলা মমিনপুর ইকবালপুর শিবপুর রিসনার মতো মোতাবাড়িকে ঠান্ডা করব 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 আমাদের আপনারা রুখতে পারবেন না আমরা এর শেষটাকে ছাড়তে চাই লাগাতার আন্দোলন করুন কোন রাজনৈতিক দল কোন ব্যক্তি কখন ডাক দিল বড় কথা নয় আপনারা দাঁড়ান মোতাবাড়ির মানুষের পাশে আমরা যেদের ক্ষতি হয়েছে আমরা সব ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি পুরো সেন্টার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি পাশে টাকার সিদ্ধান্ত নিয়েছি আমরা এটা সব জায়গায় করি এখানেও করব বিজেপি অঙ্গীকার ভারতীয় রাষ্ট্রবাদী সনাতনীদের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখ দুর্দশা জন্য আমরা করব প্যালেস্টাইন ইসরায়েলে গন্ডগোল হলে সিপিএমকে পাবেন মিছিল করতে গাজায় বম পড়লো কেন জবাব চাই জবাব দাও এখন সিপিএম কে মোথা বাড়ি নিয়ে পাবেন না এর নাম হল সেকুলারিজন সেকুলারিজম মানে হিন্দু দোকান ভাঙো হিন্দু বাড়ি পড়াও হিন্দু মন্দির ভাঙো হিন্দুদের মারো হিন্দু মা বোনের উদ্যোগ লোট হিন্দুদের খুন করো হিন্দুদের মিথ্যা মামলায় জেনে নিয়ে যাও এর নাম হল সেকুলারিজম এই সেকুলারিজম ভেঙে ঘুরিয়ে দেওয়ার আবেদন জানিয়ে আমি মুরলী দর্শনে লেনে যাব সেখানে কোন মিডিয়া দেখায়নি মোটামাড়ির ভিডিও ভয় পেয়েছে তারা আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে বেঙ্গল বিজেপি এবং আমার ফেসবুক লাইভ থেকে আমি দেখাবো বাংলার জনগণ ফেসবুক লাইভে দেখুন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে কিভাবে কাল মোথাবাড়িতে করেছে আপনাদের দেখাবো আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেব মেন মিডিয়া যতই আড়াল করুন পুলিশের ভয়ে আপনারা কিন্তু এগুলো লুকিয়ে রাখতে পারবেন না সময়ের ডাক সময়ের ডাক এ লড়াই চলছে এ লড়াই চলবে জয় জয় হিন্দু যদি হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি চাও আমি কাপ চার কথা বলতে বলবো আমরা আমি প্রেসে যেতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ